সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্যের তীব্র নিন্দা করছি এবং সনাতনীদের বলবো সিদ্দিকুল্লাহ চৌধুরীর নামে এই বক্তব্যের ভিডিও সংগ্রহ করে অবিলম্বে বিভিন্ন থানায় এফআইআর করুন এবং আমি অন্তত প্রতিবাদে নামব। যেমন ফিরহাদ হাকিমকে বিধানসভার ভিতরে হাতে গীতা নিয়ে ক্ষমা চাইনি, দুঃখ প্রকাশ করিয়েছিলাম। সিদ্দিকুল্লাহ চৌধুরীর এই হিন্দু ধর্ম সম্পর্কে যে ব্যাখ্যা, অপব্যাখ্যা, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো, প্রতিবাদ করব। এবং আমি হিন্দু সমাজকে বলছি, ওনার নামে বিভিন্ন থানায় থানায় এখন যাওয়ার দরকার নেই, নতুন বিএনএস এর নিয়ম অনুযায়ী মেল করে এফআইআর করব।
বাংলাদেশের সেনাবাহিনীর যুদ্ধ মহড়া ঘুরে দেখলেন ইউনূস, কি বলবেন? বাংলাদেশের যুদ্ধ মহড়া ঘুরে দেখলেন ইউনূস।
বাংলাদেশে আবার সেনাবাহিনী আছে, বাংলাদেশে সেনাবাহিনী আছে, আমি আপনার কাছ থেকে শুনলাম।
দাদা, সালাম সালাম ধর্মে হিংসা নেই, স্বামীজি প্রকৃত সনাতন হিন্দু রক্ষা করেছিলেন। সালাম ধর্মে হিংসা নেই, স্বামীজি প্রকৃত সনাতন হিন্দু ধর্ম রক্ষা করেছিলেন। বাংলা ভাষা ভেঙে দেওয়ার চেষ্টা করছেন উনত্রিশ কোটি বাংলা।
কে বলছে এই কথাগুলো?
সিদ্দিকুল্লাহ সিদ্দিকুল্লাহ
আমি বললাম তো, উনি যেগুলো বলছেন অনধিকার চর্চা করছেন, হিন্দু ধর্মকে অপমান করছেন। উনি স্বামী বিবেকানন্দের বক্তব্যের অপব্যাখ্যা করছেন। স্বামী বিবেকানন্দ অনেকবারই বলেছেন, গর্ব করে বলো আমি হিন্দু। স্বামীজি গেরুয়া বসন পরতেন। এরা গেরুয়া মুছে ফেলতে চায় বাংলা থেকে। মমতা ব্যানার্জি সরাসরি দাঁড়িয়ে দাঁড়িয়ে গেরুয়াকে আক্রমণ করেন। ভারত সরকার সমস্ত স্বাস্থ্য কেন্দ্রকে মেটাল কালার করতে বলেছিল বলে মমতা ব্যানার্জি একটা হসপিটালকেও মেটাল কালার করেনি। উনি কি স্বামী বিবেকানন্দ সম্পর্কে জানেন? উনি অপব্যাখ্যা করছেন, উনার ঔদ্ধত্যের পরিচয় দিচ্ছেন। যেহেতু এখানে মুসলিম লীগ টু সরকার চলছে, এই কথাগুলো উনি বলতে পারছেন। এটা যদি রাজস্থানে বা উত্তরপ্রদেশে বলতেন, ওকে এতক্ষণে শ্রীঘরে টেনে তুলে নিয়ে যেত। আমরা ব্যবস্থা নিচ্ছি, জানেন।
রাজ্যের মাধ্যমিক ড্রপ আউটের শতাংশ কার্যত বারো থেকে ড্রপ আউট মাধ্যমিক।
পড়বে কেন, পড়াবে কেন? একটাও তো চাকরি নেই, দু কোটি বেকার। মুসলমানদেরকে ওবিসি করতে গিয়ে উনি এমন জটিলতা করে দিয়েছেন মমতা ব্যানার্জি, হাইকোর্টে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, আর কোনো চাকরি হবে না। উনি মুসলিমদেরকে ওবিসি দিতে চান, আর হিন্দু যারা ওবিসি আছে, ঘোষ আছে, তিলি আছে, তেলি আছে, স্বর্ণকার আছে, মালাকার আছে, কুম্ভকার আছে, আমাদের মাহাতো আছে, এদের অধিকার উনি কেড়ে নিয়েছেন, হিন্দু ওবিসিদের অধিকার। সেই কারণে পশ্চিমবাংলায় আর কোনো চাকরি হবে না।